প্রতিটি জীবজন্তু তাদের নিজেদের মধ্যে বিশেষ। তাদের সবারই থাকা খাওয়ার ব্যবস্থা ভিন্ন এবং প্রতিটি জীবজন্তুরই একটি ভিন্ন অভ্যাস রয়েছে, যা একসময় তাদের বিহেভিয়ারের পার্ট হয়ে যায় এবং তারা তাদের এই বিশেষ অভ্যাসের কারণে বেশি পরিচিতি লাভ করেছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জীবজন্তুর এইসব অভ্যাস নিয়েই বিস্তারিত জানাবো। এরকম সব আজব অভ্যাস যা আপনারা এর আগে কখনো দেখেননি বা হয়তো জানতেন না, কিন্তু এই সব ঘটনা আপনাদেরকে অবশ্যই চমকে দেবে। তো চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের video animals and their unusual habit. Vibration of Japanese honeybee. বলা হয়ে থাকে কিছু অভ্যাস সময়ের সাথে সাথে আমাদের জীবনকে পরিবর্তন করতে থাকে, আর এর ফলে আমাদের জীবনে অনেক সুবিধাও হয়ে থাকে। যেমন জাপানিজ হানিবিজের ভাইব্রেশন করার অভ্যাস তাদের জন্য সৌভাগ্যের চেয়ে কম নয়, কেননা এই মৌমাছিগুলোর হর্নেটস নামে একটি শত্রু রয়েছে, যা কিনা তাদের পাশাপাশি মানুষদের জন্য অনেক ক্ষতিকর। এই হর্নেটস জাপানিজ এই মৌমাছিগুলোকে নিজের টার্গেট মনে করে এবং তাদের হাইভে ঢুকে তোলপাড় শুরু করে দেয়, যার ফলে বেশিরভাগ মৌমাছি মারা যায়। এক মিনিটে 20 ইনসেক্ট মানে এক ঘন্টায় 1000 ইনসেক্টসকে মারার ক্ষমতা রাখে এবং পাশাপাশি এটি কিছু সময়ের মধ্যেই হাইভসও একেবারে বরবাদ করে দিতে পারে। আর এই জন্যই এদের হাত থেকে বাঁচতে জাপানিজ মৌমাছিগুলো ভাইব্রেশন টেকনিক অবলম্বন করে। যখনই কোনো হর্নেটস তাদের হাইভে ঢুকে পড়ে তখনই তারা জোরে জোরে ভাইব্রেট করতে থাকে, যার ফলে 47 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার ক্রিয়েট হয়ে যায়। আর এই হাই টেম্পারেচারে মৌমাছিগুলো তো সার্ভাইভ করতেই পারে, কিন্তু হর্নেটস পারে না। টেম্পারেচারের কারণে তারা হাইভের জলেই মারা যায়, যার ফলে মৌমাছিগুলো বেঁচে যায় আর হর্নেটকে নিজের জীবন উৎসর্গ করতে হয়। The cheer leader crabs. কখনো কোনো ম্যাচে কোনো চিয়ার লিডারকে দেখেছেন যে কিভাবে তারা তাদের দুই হাতে পমপমগুলো ধরে ডান্স করে নিজেদের টিমকে সাপোর্ট করে থাকে? তবে আজ আপনারা চিয়ার লিডার গার্লসের বদলে চিয়ার লিডার ক্র্যাবসের দেখা পাবেন। জি হ্যাঁ, এই ক্র্যাবসগুলো দেখতে একদম কোনো ম্যাচের চিয়ার লিডারের মতোই দেখা যায়, আর পাশাপাশি আল্লাহর দেয়া কুদরতি পমপম অ্যাটাচ রয়েছে, আর তারা এগুলো বাতাসে দুলিয়ে এক ধরনের আজব ডান্স করে, যা দেখতে সত্যি অসাধারণ। তাদের এই ডান্স করার অভ্যাস ন্যাচারাল। ডান্স করার সময় এদেরকে অনেক সুন্দর দেখায়, যে কেউই এদের দেখে পছন্দ করে ফেলবে। তাদের এই ডান্স করার অভ্যাসের কারণে লোকেরা তাদের boxer crabs আর চিয়ার লিডার ক্র্যাবস বলে ডাকে। The fainting goat. ভেবে দেখুন, আপনারা রাস্তায় হাঁটছেন কিংবা দৌড়াচ্ছেন, আর তখন হঠাৎ করে মাটিতে পড়ে গেলেন, তাও আবার আকাশে পা এবং মাথা নিচে, তখন কেমন লাগবে? অবশ্যই অনেক ফানি এটি, কিন্তু ফেইন্টিং গোটের জন্য এটি খুবই নর্মাল।
তাদের এই অভ্যাস দেখে আপনারাও হাসতে হাসতে একেবারে অস্থির হয়ে পড়বেন। মায়োটনিক গোট আর টেনেসি ফেন্টিং গোটের নামে পপুলার এই গোট আমেরিকায় থাকা নেটিভ। তারা যে কোনো সারপ্রাইজ কিংবা এক্সাইটমেন্টের সময় চলতে চলতে মাটিতে এইভাবে লুটিয়ে পড়ে। তাদের এই কন্ডিশনকে মায়োটোনিয়া কনজেনিয়া বলা হয়। এটি মূলত হেরিটেট্রিক কন্ডিশন, যেখানে গোটের চমকে যাওয়ার ফলে মাসেল সেলস অনেক এক্সাইটেড কনস্ট্রাকশন এক্সপেরিয়েন্স করে থাকে, যার ফলে গোট ট্রিগার করে ফেলে এবং তাদের মাসেল স্ট্রেসের ফলে ফ্রিজ হয়ে যায় আর তারা এভাবে জমিনে পড়ে যায়। Supersonic snap. দুনিয়াতে এমন অনেক আজব ক্রিয়েচার আছে যেগুলোর আচরণ এবং পাওয়ার দেখে আমরা চমকে যাই। যেমন এই পিস্টল স্ক্রিমের কথাই বলি। পিস্টল স্ক্রিম একটি সাধারণ জীব হওয়ার পরেও অনেক পপুলার। এই জীবের কাছে তার পার্সোনাল পিস্টল আছে, সেটির পাওয়ার দেখে আপনি AK-47-এর কথা ভুলে যাবেন। এটি প্রায় 2 সেন্টিমিটার পর্যন্ত বড় হয়ে থাকে এবং নিজের ভিকটিম কিংবা শিকারকে শেষ করার জন্য স্ট্রিমের ব্যবহার করে থাকে। এরা এত দ্রুত একটি বাবল শট ইউজ করে যে এদের শিকার প্রথম অ্যাটাকেই মারা যায়। আর এদের এই শট শট গানের থেকেও বেশি সাউন্ড করে। পাশাপাশি এগুলো অনেক পাওয়ারফুলও হয়ে থাকে। শট থেকে বের হওয়া আওয়াজ নিজে থেকেই জেনারেট হয় না, বরং জেট অফ ওয়াটার থেকে জেনারেট হয়। এই বাবল শটের কারণে এদের শিকার করা অনেক ইজি হয়ে যায়। The blood squirting Lizard. নিজেদের সুরক্ষার জন্য জীবজন্তুরা না জানি কত ধরনের ট্রিক্স এবং টিপস ব্যবহার করে থাকে। জীবজন্তুর মধ্যে বিভিন্ন ধরনের ডিফেন্স করার পদ্ধতি দেখা যায়, যেগুলো কিনা কখনো তাদের সুরক্ষা এবং কখনো শিকার করার কাজে লাগে। এই ব্লাড যখনই তাদের শিকার করতে আসা জীবজন্তুর ওপর পড়ে, তারা ভয়ে দৌড়ে চলে যায়। আর এই ব্লাডের মধ্যে এমন কিছু কেমিক্যালস আছে যা এই ব্লাডকে টেস্টলেস এবং ক্ষতিকর করে তোলে, যার ফলে প্রিডেটর সোজা এখান থেকে ভেগে যায়। Crows that hold grudges. মানুষরা ওইসব লোক থেকে নিজেদেরকে দূরে রাখতে পছন্দ করে যারা কোনো ডিসকাস না করে নিজের মনে অভিমান পুষে রাখে। এমন মানুষকে তো আর কিছু বলাও যাবে না। কিন্তু আপনি কি জানেন কাক অনেক লম্বা সময় ধরে তাদের মনে অনেক অভিমান পুষে রাখে? এদের মধ্যে ন্যাচারালভাবেই এই শক্তি রয়েছে যারা যে কোনো মানুষের চেহারা মনে গেঁথে রাখতে পারে এবং তাদের সামনে ওই ব্যক্তি আসা মাত্রই তারা মনেও করে ফেলতে পারে। তাই যদি কোনো কাক একবার কোনো ব্যক্তির সঙ্গে রাগ করে, তাহলে কোনো সন্দেহ নেই যে তারা জন্ম জন্মান্তর পর্যন্ত আপনার প্রতি অভিমান পুষে রাখবে। কাকের এই আজব বিহেভ দেখে মানুষরা এর আরেকটি নাম দিয়েছে, ব্রেনিয়েস্ট অফ বার্ড। এখন পানিতে পাথর ফেলে তা উপরে ওঠানোর কাজ হোক কিংবা কোনো মানুষের প্রতি অভিমান পুষে রাখার কাজই হোক, কাক তো মানুষের মতোই ব্রেন খাটিয়ে কাজ করে। হিউম্যান ফেস রেকগনাইজ করার মতো ক্ষমতা সব জীবজন্তুর মাঝে থাকে না, যার ফলে কাকের এই অ্যাবিলিটিকে অনেক স্পেশাল মনে করা হয়। Isopods eat fish tongues.
আমরা যদি খাবারের কথা বলি, তাহলে এই জীবজন্তুরা যে কোনো খাবার খেতে পারে। এদের ডায়েট আপনার চিন্তার থেকেও অনেক ভয়ানক হতে পারে। যেমন আইসোপডসের কথাই ধরুন, এদেরকে টাং ইটার নামে ডাকা হয়। আর যদি এদের আজব খাবারের কথা বলি, তাহলে এরা ফিশ টাং খেতে পছন্দ করে, যা খাওয়ার জন্য এরা গিলসের মাধ্যমে ফিশের বডিতে এন্ট্রি নেয় আর আরামে ফিশ টাং মানে নিজের খাবারের মজা নেয়। এগুলো আইসোপডে ফিমেল টাংও অ্যাটাচ হয়। আইসোপডস টাঙের সঙ্গে অ্যাটাচ হওয়া মাত্রই তাদের সব রক্ত খেতে শুরু করে দেয়। আর যখন টাঙের সব রক্ত শেষ হয়ে যায়, তখন এরা নিজেরাই একটি লিভিং টাং হিসেবে কাজ করে। মাছের মুখে আসা সব খাবার এরা নিজেরাই অ্যাডজাস্ট করে হজম করে নেয়। Parrot fish sleep in cocoons. নিজের সেফটি চিন্তা কে না করে? আর যদি জীবনের হয়, তাহলে মানুষ কত কিছুই না করে। যেমন মানুষ তাদের বড় বড় জিনিস নিয়ে প্রোটেক্টিভ হয়ে থাকে, তেমনি জীবজন্তুরাও। আর এখন আমরা কথা বলছি পানিতে থাকা প্যারট ফিশ নিয়ে। এই ফিশ সজাগ থাকা অবস্থায় নিজেকে নিয়ে যতটা প্রোটেক্টিভ ততটাই প্রোটেক্টিভ থাকে, আর ঠিক ঘুমানো অবস্থাতেও ততটাই প্রোটেক্টিভ থাকে। জি, আপনি ঠিকই শুনেছেন, প্যারট ফিশ ঘুমানোর আগে তার চারপাশে এটি কোকুন বানিয়ে নেয়, যেন কোনো প্যারাসাইট এদের ঘুমের সময় ডিস্টার্ব না করে। এগুলো দেখতে একদম মশারির মতোই দেখা যায়। মশারির ব্যবহার করে তেমনি এই মাছগুলো নিজেদের প্রোটেক্ট করার জন্য এইরকম করে থাকে, নয়তো প্যারাসাইটের বডিতে ঢুকে এদের ক্ষতি করে থাকে, যার ফলে তাদের অধিক সাবধান থাকতে হয়। প্যারট ফিশের এই বিহেভকে নকটার্নাল বিহেভিয়ারও বলা হয়ে থাকে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যেতে যেতে আমাদের এই ভিডিওতে একটা লাইক করে দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে এর মধ্যে কোন জীবের পাওয়ার আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।